গ্রিন এন্ড ক্লিন নারায়ণগঞ্জ কর্মসূচির ১ লাখ বৃক্ষরোপণ বাস্তবায়ন শেষ পর্যায়ে। গ্রিন এন্ড ক্লিন নারায়ণগঞ্জ কর্মসূচি অংশ হিসেবে আজ ৯ জুলাই নারায়ণগঞ্জ সদর উপজেলার সিদ্ধিরগঞ্জে অবস্থিত ধনু হাজী খালের ওপর পাশে ৩০০ তালের চারা রোপণ কার্যক্রম উদ্বোধন করেন নারায়ণগঞ্জ জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়া। এ সময় জেলা প্রশাসক বলেন, জেলা শহরের পাশাপাশি উপজেলা পর্যায়ে উপজেলা নির্বাহী অফিসাররা, ইউনিয়ন চেয়ারম্যান, মেম্বার, সরকারি কর্মকর্তা, শিক্ষক, শিক্ষার্থী, গণ্যমান্য ব্যক্তিবর্গ, স্বেচ্ছাসেবী সংগঠন, বিভিন্ন পর্যায়ে জনসাধারণকে সাথে নিয়ে ২ মাস ধরে নিরলসভাবে কাজ করে ১ লক্ষ বৃক্ষরোপণের মাধ্যমে এই উদ্যোগ বাস্তবায়ন করেছেন। মূলত ১০ মে শুরু হওয়া নারায়ণগঞ্জ জেলা প্রশাসকের বহুল প্রশংসিত উদ্যোগ গ্রিন এন্ড ক্লিন নারায়ণগঞ্জ কর্মসূচিতে ১ লক্ষ বৃক্ষরোপণ লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়। ২ মাস ব্যাপী এ কার্যক্রম প্রতিটি উপজেলায় বৃক্ষরোপণ উদ্যোগ নেন জেলা প্রশাসক নারায়ণগঞ্জ ও সকল উপজেলা প্রশাসন। এ কার্যক্রমে জেলা প্রশাসক নিজের বিভিন্ন স্থানে উপস্থিত থেকে বৃক্ষরোপণ করেন। এছাড়া মন্ত্রণালয়ের কয়েকজন সিনিয়র সচিব ও বিভাগীয় কমিশনার ঢাকা নিজেই অতিথি হিসেবে উপস্থিত থেকে এ কার্যক্রম অংশ হিসেবে বৃক্ষরোপণ করেছেন। সদর উপজেলা ধনুহাজি খালের উভয় পাশে ৩০০ তালের চারা রোপণ কার্যক্রমে আরও উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ জাফর সাদেক চৌধুরী, সহকারী কমিশনার দেবযানী কর, সাদিয়া আক্তার ও আসাদুজ্জামান সহ সরকারি কর্মকর্তা ও কর্মচারীবৃন্দ এবং বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের ব্যক্তিবর্গ।